আলু, বেসন আর ডিমের এই ইউনিক নাস্তাটি আপনি আগে কখনো ট্রাই করেননি। সত্যি বলছি, এটা সত্যি সত্যি অনেকটা ইউনিক। মনে হতে পারে দেখতে অনেকটা ডিমের চপ বা আলুর চপের মতো, কিন্তু বাস্তবে সেটা কিছুই না। আপনি যদি একবার এই রেসিপিটা ট্রাই করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি এটার প্রেমে পড়ে যাবেন আর বারবার বানাতে বাধ্য হবেন। আর এটার সাথে একটা স্পেশাল চাটনিও তৈরি করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপর রেসিপিটা ট্রাই করবেন। একটা সিদ্ধ ডিম 4 ভাগ করে কেটে নিয়েছি, সামান্য পরিমাণে চাট মশলা আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা সাইডে সরিয়ে রাখবো। এরপর এখানে নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু। একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিব। চাইলে আপনারা এটাকে ম্যাশ করেও নিতে পারেন। তো আমার এখানে আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব 0.75 কাপ পরিমাণে ভাজা বেসন। অবশ্যই বেসনটাকে ভেজে ব্যবহার করবেন, এতে করে বেসনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। এরপর সেখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, 0.75 চা চামচ লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটাকে দিয়ে দিবেন। হাফ চা চামচ ঝাল মরিচের গুঁড়া আর 0.75 চা চামচ চাট মশলা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ লেবুর রস। এখন প্রথমে পেঁয়াজটাকে হাত দিয়ে কষলে নরম করে নিতে হবে, তারপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই পেঁয়াজটাকে একটু চটকিয়ে নরম করে নেবেন, তাহলে পেঁয়াজের ভিতরে যে পানিটা আছে সেটা বের হয়ে যাবে আর পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তো সবগুলো উপকরণ এই যে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে কোনো পানির দরকার পড়েনি। আপনাদের ডোটা যদি মনে হয় যে একটু শক্ত, তখন আপনারা 1 চামচের মতো পানি ব্যবহার করতে পারেন। হাতটা পরিষ্কার করে হাতে অল্প পরিমাণে পানি লাগিয়ে নেব, এতে করে মিশ্রণটা আর হাতে লেগে যাবে না। অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে এই যে দেখুন চ্যাপটা করে তারপর আমরা যে ডিমটা তৈরি করে রেখেছি সেটা মাঝখানে দিয়ে এইভাবে ভালো করে চারপাশে টেনে টেনে মুড়িয়ে নিতে হবে। আমি এখানে লম্বা করে তৈরি করছি, আপনারা চাইলে ডিমগুলোকে স্লাইস করে কেটে গোল গোল করে চপের মতো করে বানিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন আমি একটা তৈরি করে নিলাম, এভাবে সবগুলো তৈরি করে নিব। তারপর কড়াইতে তেল গরম করে সেখানে 1 চামচ ঘি দেব, তাহলে নাস্তাগুলো খাওয়ার সময় সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, মনে হবে যে নাস্তাগুলো একেবারে ঘিয়ে ভাজা। তারপর সেখানে নাস্তাগুলোকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর সেটাকে অপর পাশে উল্টে দেব। এখন চুলা রাসটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভাজলে দেখবেন যে এরকম সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমরা নাস্তাগুলোকে তেল থেকে তুলে নেব, তারপর একটা টিস্যু পেপারে নিয়ে নেব, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেটা শুষে নেবে। নাস্তার সাথে পরিবেশন করার জন্য আমরা একটা স্পেশাল সস তৈরি করব। তার জন্য আমি এখানে 1 টেবিল চামচ টমেটো সস নিয়েছি আর সামান্য পরিমাণে চাট মশলা, হাফ চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তাহলেই কিন্তু আমাদের স্পেশাল সস তৈরি হয়ে যাবে। এই সস দিয়ে আপনি যদি এই নাস্তাটি পরিবেশন করেন, এটার স্বাদ চরম লেভেলে তৈরি হবে। তো অবশ্যই অবশ্যই বেসন আলুর এই ইউনিক নাস্তাটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর এই রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য কিছু টিপস আছে, অবশ্যই ভিডিও শেষে সেই টিপসগুলো দেখে নেবেন, তাহলে দেখবেন যে পারফেক্ট স্বাদের একটা নাস্তা আপনি ঘরে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।